হর হর মহাদেব, জয় শিব শম্ভু বলে আজকের ভিডিওটা শুরু করছি। মূল বিষয়বস্তু ষোলো সোমবার ব্রত কেন পালন করা হয় তার পৌরাণিক কাহিনী আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। শ্রোতা বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, শুনবেন, তাহলে আশা করবেন পৌরাণিক কাহিনীটা জানতে পারবেন পুরো। সকল বন্ধুদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে এবং ভগবান শিবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। পুরো ভিডিওটা স্কিপ না করার, শ্রবণ করার অনুরোধ রইল। একবার নাকি শিব পার্বতীকে নিয়ে ঘুরতে গিয়েছিল মৃত্যুলোকে। সেখানে মৃত্যুপুরীর রাজা তার জন্য একটা সুন্দর প্রসাদ বানিয়ে রেখেছিলেন এবং সেখানে ছিলেন শিব ও পার্বতী। একদিন পার্বতীর ইচ্ছে হয়েছিল পাশা খেলার। পাশা খেলার ব্যবস্থাও হয়েছিল। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন এক মন্দিরের পুরোহিত এবং পুরোহিতকে পার্বতী জিজ্ঞাসা করেছিলেন কে জিতবে। পুরোহিত কোনো চিন্তা ভাবনা না করে উত্তর দিয়েছিলেন মহাদেব জিতবে। কিন্তু খেলা শেষে জিতল পার্বতী। তখন পার্বতী রেগে গিয়ে মিথ্যা বলার অপরাধে পুরোহিতকে কুষ্ঠ রোগ হওয়ার অভিশাপ দেন। অনেকদিন পর সেই মন্দিরে কিছু অপ্সরা এলেন আর পুরোহিতদের এই অবস্থা দেখে এর কারণ জানতে চাইলেন। পুরোহিত সব বলায় অপ্সরা তাকে বললেন ষোলো সোমবার ব্রত করতে। প্রথম একজন ষোলো সোমবার ব্রত শুরু করলেন। ভোলানাথের আশীর্বাদে পুরোহিত সুস্থ হলেন। এই ঘটনা জেনে পার্বতী তো অবাক হয়ে গেলেন। তার দেওয়া অভিশাপ থেকে কি করে তিনি মুক্তি পেলেন? তিনি পুরোহিতকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন এবং জানতে পারলেন যে ষোলো সোমবারের কথা। সব জেনে পার্বতীও ঠিক করলো ষোলো সোমবার ব্রত করবে। এই ব্রতের কথা পার্বতীর থেকে প্রচার হলো কার্তিকের কাছে। কার্তিক সেই কথা এক ব্রাহ্মণ বন্ধুকে জানায় এবং ব্রাহ্মণ বন্ধু তখন এই ব্রতর কথা শুনে সিদ্ধান্ত নেন তিনিও নিষ্ঠাভাবে এই ব্রত পালন করবেন। এক সময় সেই বন্ধু এক দেশে যান এবং সেখানকার রাজার কন্যার স্বয়ংবর হচ্ছিল এবং স্বয়ংবরের নিয়ম ছিল সভায় থাকা হাতি যার গলায় মালা দেবে তিনি হবেন রাজার জামাই। হাতি সেই ব্রাহ্মণ সন্তানের গলায় মালা দিল আর তিনি পেয়ে গেলেন রাজকন্যা আর রাজ্য। তিনি বুঝতে পারলেন কেন এই লাভ করলেন তিনি। সেই ষোলো সোমবার ব্রত করার ফলেই তিনি এটা লাভ করতে পেরেছেন। এরপর ফুলশয্যার ঘরে স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন কেন হাতি তার গলায় মালা দিল। তখন তিনি এই ব্রতর কথা জানালেন এবং রাজকন্যাও তখন এই ব্রত করলেন।
আর তার একটা পুত্র সন্তান হলো। এইভাবে এই ব্রত লোকের থেকে লোকের মুখে মুখে ঘুরে ঘুরে আজ সবার দ্বারা পালন করা হয়ে থাকে। সকলেই বিশ্বাস করেন এই নিয়ম নিষ্ঠাভাবে পালন করলে সংসারের উন্নতি হয় এবং ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়। এবার ব্রতের মূল নিয়ম কি? প্রথমে শিবলিঙ্গ স্থাপন করুন বাড়িতে বা ঠাকুরঘরের উত্তর দিকে। একটি পাত্রে বেলপাতা, চাল, ফুল, ধূপ, চন্দন, কর্পূর সব রেখে দিন একসাথে। এরপর স্নান সেরে সাদা পোশাক পরুন এবং শিবের পুজো করুন। আর সন্ধ্যাবেলা ফের একইভাবে শিবের মাথাতে জল ঢালুন। পারলে ওই দিন শিবের অষ্টশতনাম পাঠ করুন। এই দিন কিন্তু নুন ছাড়া খাওয়ার খাওয়া উচিত। সেক্ষেত্রে ফল ও দুধ জাতীয় খাওয়ার খাওয়াটাই কিন্তু শ্রেষ্ঠ। আর এই ব্রত শুনে উচিত, এই ব্রত শুরু করা উচিত কিন্তু শ্রাবণ মাসে বা শ্রী শ্রী মহাদেবের শিবরাত্রির দিন থেকে, প্রথম সোমবার। তারপর থেকে কিন্তু ষোলোটা সোমবার করা উচিত। এতে আপনার মনের ইচ্ছে অবশ্যই পূর্ণ হবে। ব্রতের উদ্দেশ্য, ব্রতের উদ্দেশ্যটা কি? ব্রতের উদ্দেশ্য হচ্ছে মন দিয়ে এই ব্রত পালন করলে মনস্কামনা পূর্ণ হয়, কোনো অভিশাপ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আবার গ্রহদোষ থেকেও যদি ত্রুটি থাকে তার থেকেও মুক্তি পেতে পারেন। এবং এই সোমবার পালন করলে কিন্তু আপনি খুব ফল প্রদান করতে পারেন, খুব ফলস্বরূপ কিন্তু আপনার উপকার হবে। এবং ষোলো মাস সোমবার ব্রত পালন করার কিছু নিয়ম আছে, যা নিষ্ঠার সঙ্গে পালন করলে আপনি সকল বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারেন। এবং সোমবার ব্রত পালন করার পাশাপাশি শিবকে চন্দন, ধানের অক্ষর বা কাঁচা দুধ, ধুতরা ফুল, অপরাজিতা ফুল এবং আকন্দ ফুল, গঙ্গা জল, বেলপাতা নিবেদন করুন। এতে শিব ঠাকুর কিন্তু সন্তুষ্ট হবেন। সোমবার শিবকে ঘি, চিনি এবং গমের আটার প্রসাদ নিবেদন করুন। নৈবেদ্য দেওয়ার পরে আরতি করুন। অনেকে বিশ্বাস করেন এতে গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করবে। সোমবার সকালে উঠে নিয়ম মেনে ভগবান শিবের পুজো করা উচিত এবং ধর্মীয় বিশ্বাস অনুসারে শিবের আশীর্বাদ পেতে পারেন। এবং সোমবার একশো আট বার মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এমনটা করলে আপনি কিন্তু অমীমাংসিত কাজও সম্পূর্ণ করতে পারেন। বহুকালে যে কাজ বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছে সেটা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। সোমবার স্নান করার পর সাদা পোশাক পরিধান করা উচিত এবং সম্ভব হলে দরিদ্রদের মধ্যে সাদা পোশাক বা কাপড় চোপড় কিছু দান করতে পারেন। এর জেরে জন্ম নক্ষত্র অনুযায়ী আপনি চাঁদের অবস্থান শক্তিশালী করতে পারেন। যাই হোক, আজকের এই পৌরাণিক গল্পটা থেকে কি বুঝতে পারলেন সে আমি যেটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো অংশে ভালো লেগে যায়, ভিডিও ছেড়ে যাওয়ার আগে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে যাবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো করে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন নতুন কোনো বন্ধু যদি এসে থাকেন। তা আজকের ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও ছেড়ে যাওয়ার আগে কিন্তু কমেন্টে কিন্তু হর হর মহাদেব, জয় শিব শম্ভু লিখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব বলে আজকের ভিডিওটা শেষ করলাম। অতি অবশ্যই কিন্তু পুজোর সময় ওং নমঃ শিবায় বলতে ভুলবেন না। ওং নমঃ শিবায় বলে কিন্তু পুজোটা করবেন।